সাংবাদিকের ফোন পেয়ে অসহায় মানুষের পাশে দাঁড়ালেন স্বেচ্ছাসেবী সংগঠনের শ্রীকান্ত বধুক। প্রতিনিয়ত মানুষের পাশে ছুটে যান কোনো অর্থ বা স্বার্থ ছাড়াই। মানুষের পাশে থাকার লড়াই এক অভিনব পন্থা। জীবনের ছোট থেকে অনেক ঘাত প্রতিঘাতের মধ্যে বেড়ে ওঠা, তারপর অসহায় মানুষের যন্ত্রণা দেখতে না পেরে মানুষের পাশে থাকার অঙ্গীকারবদ্ধ হলেন। এখন দক্ষিণ চব্বিশ পরগনার একত্রিশটি বিধানসভা এলাকার মধ্যে দ্বিধাবোধ করেন না মানুষের পাশে দাঁড়াতে। তাছাড়াও ছোট ছোট শিশুদের বেড়ে ওঠার জন্য যে শিক্ষার প্রয়োজন তারও ব্যবস্থা করা, ঝাড়খালি, বীরভূম ও ক্যানিংয়ে প্রতিষ্ঠা করেন এক টাকার পাঠশালা, যেখানে ছাত্রছাত্রীদের পড়াশোনার সাথে সাথে নাচ গান ক্যারাটে প্রশিক্ষণ দেওয়া হয় ও খাওয়া দাওয়ার ব্যবস্থা করানো হয়। তাছাড়া উচ্চশিক্ষার জন্য পাশে থাকার বার্তা এবং তার প্রতি মাসে সাহায্যের আশ্বাস। তেমনি বাঘে আক্রমণ হলে সেই মৎস্যজীবীর পরিবারের পাশে আর্থিক সাহায্য তুলে ধরা। তেমনই এক ঘটনার সাক্ষী কিছুদিন আগে সাংবাদিকের ফোন পেয়ে অসহায় মানুষের পাশে সম্পূর্ণ বিনামূল্যে স্থানীয় অপারেশনের ব্যবস্থা করে দেওয়া ও তার পাশে থাকা ব্যবস্থা করেন সোনার তরী চ্যারিটেবল ট্রাস্টের সম্পাদক শ্রীকান্ত বধুক। শ্রীকান্ত বাবু জানান, সাংবাদিক বাবলু প্রামাণিকের ডাকে সাড়া দিতে পেরে আমি গর্বিত।
বাচ্চা পায়, আমরাও চেষ্টা করি সেই বাচ্চাগুলোকে দেওয়ার। তো এইভাবেই চলতে চাই, যতদিন বেঁচে থাকবো মানুষের পাশেই থাকতে চাই, সাধারণ মানুষের পাশে থেকে এইভাবেই কাজ করে যেতে চাই সমাজের জন্য।
আপনার নাম আর পরিচয়।
আমার নাম ববিতা দাস, আমি সেবা বিরাটি পরিবারের অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি।
ঠিক আছে, স্টার্ট।
হ্যাঁ, আমি সবসময় অসহায় মানুষের পাশে থাকি, থাকতে ভালোবাসি। একদাকে আমি মানবিকের কাজ করতে ভালোবাসি। আজ আমি বাবলু প্রামাণিক, সাংবাদিক বাবলু প্রামাণিকের ডাকে আমি ওনার কয়েকজন পেশেন্টকে আমি শস্য হসপিটাল সল্টলেকে আনতে পেরে নিজেকে ধন্য মনে করছি। অপারেশন চলছে আমাদের সম্পূর্ণ বিনামূল্যে। আজ আপনারাও চাইলে আমার সাথে যোগাযোগ করে অসহায় মানুষের দৃষ্টি ফিরিয়ে দিন। এই ব্যবস্থাটা আমি সবসময় করতে চাই এবং করব। হ্যাঁ, সম্পূর্ণ বিনামূল্যে।
আমার পরিচয়।
আমার নাম হচ্ছে শ্রীকান্ত বধুক, সোনারতরী চ্যারিটেবল ট্রাস্টের সম্পাদক। এবং এক টাকার পাঠশালা আমাদের আছে, যেটা বিভিন্ন জায়গায় আমাদের চলে। চারশো দশ জন ছাত্রছাত্রী সম্পূর্ণ বিনামূল্যে পড়াশোনা করায়।